জয়গুরু। আজ নতুন অধ্যায় punyaputhi প্রসঙ্গে কিছু কথা আজকে আমরা আলোচনা করে নেব। মহারাজ অনন্তনাথ রায়, কিশোরীমোহন দাস, দুর্গানাথ সান্যাল, মুকুন্দচন্দ্র ঘোষ প্রভৃতি ঠাকুর অনুকূলচন্দ্রের আদি কীর্তন দলের প্রধান প্রধান সঙ্গীদের নিকট শুনিয়াছি, ঠাকুর সর্বপ্রথম কিশোরীমোহনের বাড়িতে তাহার কীর্তনলীলা আরম্ভ করিয়াছিলেন। তৎকালে কিশোরীমোহনের ডাক্তারখানা ঘরে এবং আম্রবৃক্ষতলে ঠাকুরকে লইয়া তাহাদের অহর্নিশ কীর্তন চলিত। তাহারা ইহাও বলিয়াছেন যে সর্বাগ্রে এই দুই স্থানে কীর্তনকালে ভাবাবস্থায় ঠাকুরের শ্রীমুখ হইতে কয়েকদিন বাণী বাহির হইয়াছিল। অতঃপর ঠাকুরের অন্যতম কীর্তন সঙ্গী যদুনাথ পালের বাড়িতে কীর্তনকালেও একদিন ভাবদশায় তাহার অনুরূপ বাণী নির্গত হইলে সহচরগণ এ বিষয়ে সবিশেষ কৌতূহলাবিশিষ্ট হইয়া পড়েন। এ অবস্থায় অনন্তনাথ রায়, কিশোরীমোহন দাস ও মুকুন্দচন্দ্র ঘোষ প্রভৃতি একদিন বিষয়টি পাবনা জেলা কোর্টের তদানীন্তন লব্ধপ্রতিষ্ঠ উকিল পরম বৈষ্ণব বৃন্দাবনচন্দ্র অধিকারী বিএল মহাশয়ের গোচরে আনয়ন করেন। বৃন্দাবনবাবু ইহাদের নিকট সমুদয় বৃত্তান্ত শুনিয়া উপর্যুপরি কয়েকদিন ঠাকুরের কীর্তনে যোগদান করেন। ওই সময় তিনি তাহার ভাবসমাধি অবস্থার অপূর্ব ব্যাপারটি আনুপূর্বিক প্রত্যক্ষ করিয়া এবং তদবস্থায় তাহার শ্রীমুখ নিঃসৃত বাণীসমূহের ভাবগাম্ভীর্য ও সর্বজনীনতা উপলব্ধি করিয়া একান্ত বিস্মিত হন। বিষয়টির যথার্থ মাহাত্ম্য ও গুরুত্ব মর্মে মর্মে হৃদয়ঙ্গম করিয়া বৃন্দাবনবাবু ঠাকুরের উক্ত অন্তরঙ্গ সঙ্গীদিগকে একদিন ডাকিয়া বিশেষ দৃঢ়তার সঙ্গে বলিলেন, দেখো, এ সম্বন্ধে আমি সম্পূর্ণ নিঃসন্দেহ ও সুনিশ্চিত যে এ সকল শ্রী মনমহাপ্রভুর ভাব, বিশ্বহিতের জন্য পরমাত্মার মহাভাববাণী, মানবজাতির পরম সম্পদ, বহুযুগ অন্তে পরমপিতার বিশেষ ইচ্ছায় কদাচিৎ এরূপ ঘটিয়া থাকে। সুতরাং আমার স্বনির্বন্ধ অনুরোধ, তোমরা এখন হইতে ঠাকুরের শ্রীকণ্ঠোচ্চারিত এই সকল মহাবাণীর একটি অক্ষরও বাদ না দিয়া সমুদয়ই যথাশক্তি নিঃশেষে লিপিবদ্ধ করিয়া রাখিবার ব্যবস্থা করিবে। আমি আশা করি তোমরা ইহা অবশ্য করণীয় পরম পবিত্র কর্তব্য বলিয়া মনে করিবে।
বলা বাহুল্য, বৃন্দাবনবাবুর এই নির্দেশ সশ্রদ্ধ চিত্তে প্রতিপালন করিতে ঠাকুরের প্রিয় পার্ষদগণ যথাসাধ্য চেষ্টার ত্রুটি করেন নাই। তদবধি যখনই যেখানে ঠাকুরের ভাববাণী হইত, সেগুলি যথাসম্ভব সম্পূর্ণরূপে লিখিয়া রাখিতে তাহারা সর্বদাই আপ্রাণ চেষ্টা করিয়াছেন। বলিতে কি, কথিত বাণীগুলি সহ যথাযথ লিপিবদ্ধ করিয়া ওঠা একটি নিতান্ত সহজসাধ্য ব্যাপার ছিল না। বাণীগুলি যখন বজ্র নির্ঘোষে উচ্চারিত হইতে থাকিত, মনে হইত আকাশ যেন ফাটিয়া চৌচির হইয়া যাইতেছে। এই অবস্থায় সমবেত দর্শক মণ্ডলী মন্ত্রমুগ্ধের মতো নির্বাক, নিস্তব্ধ ও নিশ্চল হইয়া দাঁড়াইয়া থাকিত। এরূপ অপূর্ব গুরুগম্ভীর পরিবেশে বাণী লেখকের হস্ত সত্যই কম্পিত হইত। তড়িৎতুল্য দ্রুতগতিতে উচ্চারিত বাণীগুলি শ্রবণ মাত্রই পুরাপুরি লিখিয়া ওঠা কাহারও পক্ষে সম্ভব হইত না। অনেক কথাই বাদ পড়িয়া যাইত। সে কারণ বাণী কথনকালে তিন চার বা ততোধিক ব্যক্তি একসঙ্গে অত্যন্ত ক্ষিপ্রতা সহিত প্রত্যেকে তাহা প্রথমত যথাশক্তি লিখিয়া যাইতেন। পরিশেষে তাহাদের সকলে যথাশ্রুত লিখনাংশগুলি মিলাইয়া সে দিবসের যথাসম্ভব পূর্ণাবয়ব বাণী প্রস্তুত করা হইত। অধিকাংশ ভাববাণী সহজ সরল বাংলা ভাষায় উক্ত হইয়াছিল। সংস্কৃত এবং ইংরেজি ভাষায়ও কিছু কিছু বাণী বাহির হইয়াছে। কখনো কখনো অনুনাসিক স্বরে বোধহয় ফ্রেঞ্চ বা অন্য কোনো ভাষায়ও বাণী প্রকাশিত হইয়াছে। ঠাকুরের তৎকালীন পার্ষদগণের মধ্যে বাংলা, ইংরেজি ও সংস্কৃত ভিন্ন অন্য ভাষাভিজ্ঞ কেহ না থাকায় উক্ত তিন ভাষায় উচ্চারিত বাণীগুলি শুধু লিপিবদ্ধ করা সম্ভব হইয়াছিল। ভাববাণী প্রকাশের ব্যাপারটি বৃন্দাবনবাবুর গোচরীভূত হওয়ার পূর্ব সময়ের কোনো বাণী লিখিত না হওয়ায় তাহা আজ লুপ্ত। বঙ্গাব্দ 1321 সনের 31শে জ্যৈষ্ঠ হইতে 1326 সনের 24শে জ্যৈষ্ঠ পর্যন্ত 5 বৎসরকাল মধ্যে 45তম দিবস 18 নম্বর বাণী দ্রষ্টব্য, মোট 71 দিবসের বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে যে সকল ভাববাণী নির্গত হইয়াছে তাহা যথাসম্ভব পূর্ণরূপেই লিপিবদ্ধ করার চেষ্টা করা হইয়াছে। লিপিবদ্ধ বাণীর সর্বমোট সংখ্যা 1467। 1321 বঙ্গাব্দের 31শে জ্যৈষ্ঠ রাত্রি প্রায় 2 ঘটিকার সময় ঠাকুর তাহার অন্তরঙ্গ বাল্য সুহৃদ কীর্তন সহচর কাশীপুরের অনন্তনাথ রায়ের বাড়িতে একখানা চেয়ারে বসিয়া আপন মনে স্বামী বিবেকানন্দ রচিত নিম্নোদ্ধৃত গানটি গাহিতেছিলেন। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, ভাসে বোমে ছায়া সম ছবি বিশ্ব চরাচর। অস্ফুট মন আকাশে জগত সংসার ভাসে, ওঠে ভাসে ডোবে পুনঃ অহং স্রোতে নিরন্তর।
ধীরে ধীরে ছায়া দল মহালয়ে প্রবেশিল, বহে মাত্র আমি আমি এই ধারা অনুক্ষণ। সে ধারাও বদ্ধ হল, শূন্যে শূন্য মিলাইল, অবাং মনস গোচরম বোঝে প্রাণ বোঝে যার। ভাবাবেশে তন্ময় হইয়া ঠাকুর যখন গানটি গাহিতেছিলেন, অকস্মাৎ অজ্ঞান অবস্থায় তাহার চেয়ার হইতে ভূপতিত হওয়ার উপক্রম হয়। এই সময়ে তাহাকে ধরাধরি করিয়া ঘরের মেঝেতে মাদুরের উপর শোয়াইয়া দেওয়া হয়। এই অবস্থায় কিছুকাল নানা প্রকার আসন মুদ্রাদি হওয়ার পর মহাভাবাবস্থায় তাহা শ্রীমুখ হইতে বাণী নিঃসৃত হইতে থাকে এবং সঙ্গে সঙ্গে তাহা লিপিবদ্ধ করার ব্যবস্থা করা হয়। কিন্তু বিশেষ চেষ্টা সত্ত্বেও সেদিনের প্রথম দিকের কয়েকটি বাণী লিখিয়া ওঠা সম্ভবপর হয় নাই। লিপিবদ্ধ বাণীসমূহের সর্ব আদি বাণীটি হইল, আমি চাই শুদ্ধাত্মা। এই সকল জগন্মঙ্গলকর মহাভাববাণী গ্রন্থাকারে প্রকাশ করত লোকসমাজে ব্যাপকভাবে প্রচারের উদ্দেশ্যে অতঃপর ভাষ্য ও বিবৃতি সহ উহার একটি পূর্ণাবয়ব পাণ্ডুলিপি প্রস্তুত করা হয়। উহা আবেশে উপদেশ নামক কয়েক খণ্ড পুস্তিকার সহিত কুষ্টিয়ার মোক্তার সংঘভ্রাতা বীরেন্দ্রনাথ রায়ের নিকট একটি ব্যাগে রক্ষিত ছিল। দুঃখের বিষয়, একদিন দৈবক্রমে পাণ্ডুলিপি সহ ওই ব্যাগটি চুরি হইয়া যায়। এই অমূল্য মহাগ্রন্থ এইভাবে অপহৃত হইয়া যাওয়ায় ভক্তগণের মনোদুঃখ ও দুশ্চিন্তার অবধি রহিল না। কিন্তু সৌভাগ্যবশত পরমপিতার অশেষ কৃপায় কিয়ৎকাল মধ্যেই অলৌকিক উপায়ে ইহার পুনরুদ্ধার সম্ভব হইয়াছিল। এ সম্বন্ধে ঠাকুরের তৎকালীন অন্যতম পার্ষদ ডাক্তার সতীশচন্দ্র জোয়ারদার মহাশয় যে বিবৃতি দিয়াছেন, প্রসঙ্গত নিম্নে তাহা উদ্ধৃত করা হইল। শ্রী শ্রী ঠাকুরকে গ্রন্থাপহরণের ব্যাপারে সমুদয়ই জ্ঞাত করানো হইল। তিনি বিশেষ কোনো মতামত প্রকাশ করিলেন না। তাহার ভাবে বোধ হইল পুনঃপ্রাপ্তির আশা যে একবারই নাই তাহা নহে। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ অতীত হইয়া গেল, কোনো সন্ধান পাওয়া গেল না। একদিন বর্ষা সমাগমে অপরাহ্নে আমি নলডাঙ্গা রাজস্টেটের কুষ্টিয়া বাহাদুরখালীর কাছারিতে শ্রীযুক্ত প্রমথনাথ ঘোষ মহাশয়ের মুখে আবেশে উপদেশের দুই একটি কথা শ্রবণ করিয়া তাহাকে জিজ্ঞাসা করিলাম, তিনি সে কথা কোথায় পাইলেন? তিনি বলিলেন, মাঠের মধ্যে এক জঙ্গলাকীর্ণ স্থানে ছেঁড়া পুস্তকের কয়েকখানি পাতা পতিত ছিল, তাহার এক পৃষ্ঠায় তিনি সেই কথা দেখিয়াছেন। তখন আমি নিজের মনোভাব সংগোপন করত তাহাকে বিশেষ অনুরোধ করিয়া সঙ্গে লইয়া তৎক্ষণাৎ সেই স্থানে গমন করিলাম। বুঝিতে পারিলাম শ্রী শ্রী ঠাকুর দয়া করিয়া সেই অপহৃত মহাগ্রন্থের সন্ধান বোধ হয় অদ্য তাহার এই অধম সেবককে জানাইলেন। রাস্তায় অনেক ধান্যক্ষেত্র, কর্দম ও জল অতিক্রম করিয়া এক জঙ্গলের সন্নিকটে উপনীত হইয়া দেখিলাম, সেই ব্যাগটি কর্তিত ও ছিন্নাবস্থায় পতিত রহিয়াছে। খাতা, পুস্তক ও কাগজগুলি তথায় বিচ্ছিন্নাবস্থায় পতিত।
তাহার উপর কত বৃষ্টিপাত হইয়া গিয়াছে, পুস্তিকার ক্ষয়ক্ষতি যে কিঞ্চিত না হইয়াছে তাহাও নহে। মধ্যে মধ্যে পিপীলিকাগণ আবাসস্থল নির্মাণ করত অসংখ্য অণ্ডপ্রসব করিয়া তথায় অবস্থান করিতেছে। এই সমস্ত দর্শন মাত্রই আমি আনন্দে আত্মহারা হইয়া সমস্তগুলি একত্র করিয়া আমার গাত্রাবরণ বস্ত্র দ্বারা সযত্নে পরিবেষ্টিতার অবস্থায় আমার ঔষধালয়ে লইয়া আসিলাম। তখন সেই সমস্ত অমূল্য বস্তু কতক রৌদ্রে, কতক বাতাসে, কতক অগ্নিতাপে শুষ্ক করা হইল। তখন দেখা গেল আসল কার্যের বস্তু কিঞ্চিত নষ্ট হয় নাই। পূর্বোক্ত পাণ্ডুলিপির প্রথম 15 দিবসের ভাববাণী ভাষ্য ও বিবৃতি সহ মুদ্রিত করত সর্বপ্রথম বঙ্গাব্দ 1325 সনে punyaputhi নামে প্রকাশ করা হয়। মনে রাখবেন, এটি সর্বপ্রথম বঙ্গাব্দ 1325 সনে punyaputhi নামে প্রকাশ করা হয়। ভাষ্যটি রচনা করিয়াছিলেন উকিল বৃন্দাবনচন্দ্র অধিকারী বিএল মহাশয়। ইহা উল্লেখযোগ্য যে ভাববাণীর বক্তার সুস্পষ্ট নির্দেশানুসারেই বৃন্দাবনবাবু এই দায়িত্ব গ্রহণ করিয়াছিলেন। উক্ত গ্রন্থে ভাষ্যকারের বিবৃতিতে তিনি নিজেও উল্লেখ করিয়াছেন, আমার উপর আদেশ থাকাতেই আমি এই কার্যে হস্তক্ষেপ করিয়াছি। যে সকল ভাববাণীতে উক্তরূপ নির্দেশের কথা বারংবার পরিস্ফুট হইয়াছে, এই প্রসঙ্গে তাহার কয়েকটি নিম্নে উদ্ধৃত করা গেল। বৃন্দাবনবাবু দেখুন, এই সত্যগুলি অন্তরে অন্তরে প্রকাশ করে দিয়ে যান। এই সত্যগুলি অন্তরে অন্তরে দিতেই হবে। আচ্ছা, অন্ধের মতো বিশ্বাস করেই এ কাজগুলি করেন না, আর এইগুলির ভাব বের করে টিকা টিপ্পনি দিয়ে একটা ভাষ্য রকম করে দেন। বহুত তো খেটেছেন সংসারের জন্য, একটু খেটে যান তো, প্রাণগুলি তৈয়ার করে দিয়ে যান তো, নতুবা আবার আসতে হবে। আবার কি আসা ভালো? নবম দিবসের পঞ্চদশ বাণী। দ্বিতীয় যে বাণীটি, দেখ তোরা এর থেকে একটা ভাষ্য করে এক কপি জার্মানিতে, এক কপি ফ্রান্সে, এক কপি ইংল্যান্ডে, এক কপি স্কটল্যান্ডে, এক কপি আমেরিকায়, এক কপি ইউনাইটেড স্টেটে পাঠিয়ে দিবি। দেখ, সমালোচনা দেখে ভয় করিস না। দেখ, বৃন্দাবন বাবুকে বলবি। এটি একাদশ দিবসে ত্রয়োবিংশ ও চতুস্ত্রিংশ বাণী। দেখ রে, ওটার থেকে একটা ভাষ্য টাষ্য করে ফেলা না, ওটাকে বিলি করে দে না। যার চিন্তা শক্তি যত বেশি সে ওটাকে তত সুন্দর করে আঁকতে পারবে। বৃন্দাবন বাবুকে বলিস, যাতে প্রবৃত্ত হবে তাই হবে। ত্রয়োদশ দিবসের চতুষ্ষষ্ঠীতম বাণী।
ওই holibook টা উন্নত করে ফেলতে বল, এমন সরল ভাষ্য করবি যাতে সরল প্রাণ কৃষকও বুঝতে পারে। বলবি বৃন্দাবন বাবুকে, ওর জন্যই তো life প্রলংড, অক্ষরে অক্ষরে তার প্রাণ। ইহাও উল্লেখযোগ্য যে এটা চতুর্দশ দিবসের অষ্টবিংশ বাণী। ইহা উল্লেখযোগ্য যে ভাববাণীর সংকলন গ্রন্থের holibook বা punyaputhi নামকরণের ইঙ্গিতটিও ঠাকুরের ভাবাবস্থায় কথিত বাণীতেই প্রকাশিত হইয়াছিল। আবার এই holibook বা পুণ্যপুঁথির মাহাত্ম্য ও ইহার প্রচারের উদ্দেশ্য সম্পর্কেও ভাববাণীতেই অনেক উক্তি রহিয়াছে। এ সম্বন্ধে উদাহরণস্বরূপ নিম্নে কয়েকটি বাণী উদ্ধৃত করা গেল। বইখানি আমারই দান, যে লোক এই উপদেশ মতো কাজ করবে সে নিশ্চয়ই উন্নত হবে। ত্রয়োদশ দিবসের দ্বিসপ্ততিতম ও ত্রিসপ্ততিতম বাণী। holibook খানা তৈয়ার হলে দেখবি, যাদের দেখাবি তাদের যেন বিশ্বাস আর নষ্ট না হয়। যাদের প্রাণে বিশ্বাস আছে তাহাদিগকে holibook খানা দেখাবি, তাদের সেখানে একদম ব্রহ্মে লয় করে দিবি। holibook টাই দূত, ওই রাস্তা, ওই সব। এটি চতুর্দশ দিবসের ষড়বিংশ ও সপ্তবিংশ বাণী। দেখ, holibook টাকে খুব ভক্তি করবি, যে একবার নির্জনে প্রাণ খুলে ওইটা দেখতে পাবে তার তৎক্ষণাৎ ব্রহ্মভাব এসে পড়বে, নববল এসে জুড়বে। যার তার হাতে দিস নে, ওটা ছিটনো মুক্তা নয় রে। যাদের দেখবি রাজলক্ষণ সত্যভাব তাদেরই হাতে দিবি। দ্বাবিংশ দিবসে ষড়বিংশ বাণী। holibook এ আমাতে কোনো প্রভেদ নাই। ভগবানকে যেমন চিন্তা না করলে পাওয়া যায় না, তেমনি holibook ভাবলেই ভগবান লাভ হবে। দ্বাবিংশ দিবসের সপ্তবিংশ বাণী এটি। punyaputhi গ্রন্থের আলোচনা প্রসঙ্গে এইবার আমরা উহার ভাষ্যকার বৃন্দাবনচন্দ্র অধিকারী বিএল মহাশয় যে বিবৃতি দান করিয়াছেন তার কিয়দংশ নিম্নে উদ্ধৃত করিতেছি। ভাবাবস্থায় যে সকল আদেশ উপদেশ দেওয়া হইয়াছে তাহার অধিকাংশ হাতে লেখা হইয়াছে। তাড়াতাড়ি লিখিতে না পারায় অনেক সময় অনেক কথা বাদ পড়িয়াছে। যাহা লেখা হইয়াছে তার মধ্যে অনেক ব্যক্তিগত কথা লিখিত আছে, যে সমস্ত যতদূর সম্ভব বাদ রাখিয়া অথবা সেইগুলির অন্তর্গত সত্যসমূহ মাত্র গ্রহণ করিয়া প্রকাশ করা গেল। এই পুস্তকের মূল উপদেশগুলি ভাবাবস্থায় কথিত। এই সকল উপদেশের পত্রে পত্রে ছত্রে ছত্রে পরমাত্মা জীবজগতের আপন ইচ্ছা প্রকাশ করিয়াছেন, যাহাতে জীব মাত্রই তাহার ইচ্ছা অবগত হইয়া ও তদনুসারে কার্য করিয়া সহজে অনন্ত আনন্দ পাইতে পারে। সেই জন্য ভগবান স্বীয় অভিপ্রায় ব্যক্ত করিয়াছেন।
জগতের দুঃখ দেখিয়া দয়া পরবশ হইয়া ভগবান জগতের প্রত্যেক জীবনের উদ্ধারের জন্য এই সত্যসমূহ ব্যক্ত করিয়াছেন। এই সত্য প্রচারের দ্বারা জগতের বর্তমান সর্ববিধ বিসম্বাদ বিনষ্ট হইবে, সর্বসমস্যার সমাধান হইবে, জগৎ স্বর্গীয় আনন্দ ও প্রেমধারায় ভাসিয়া যাইবে, সমগ্র মানবজাতি এক সূত্রে আবদ্ধ হইবে, সত্যযুগের আরম্ভ হইবে। জয়গুরু। আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আর একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন যাতে অন্যরাও এগুলি দেখার সুযোগ পায়। কারণ অনেকেরই শ্রী শ্রী ঠাকুর জীবনী গ্রন্থ সংগ্রহ করার মতো সুযোগ হয় নাই এবং অনেকে সুযোগ মানে এটি সংগ্রহ করতেও পারেন না। তো তাদের জন্য আমাদের এই নিরলস প্রচেষ্টা যেন তাদেরকে সুফল ফলিয়ে দিতে পারে, এটুকু কামনা রেখে আজকের ভিডিও শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, রসে বসে থাকুন এবং তিনিময় চ্যানেলের সাথে এভাবেই জুড়ে থাকুন।